প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পিউ জুতার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি আসছি রয়েল সুজ, জুরাইন আলম সুপার মার্কেট।
এটা কত করে?
এখানে আসলে আপনি পিউ জুতার অভাব নাই, সবচেয়ে কম দামে আপনারা পিউ জুতা কিনতে পারবেন।
বাতিজা 10টাই কইছো না?
তারপর আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে।
না, দুইটা কালার না এটার? না একটা কালো আছে।
এই কালেকশনগুলো কোনটার কত টাকা প্রাইস সব কিছু আমি জানিয়ে দিব। তারপর একটু স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাই, যে যে স্যাম্পলগুলো আপনাদের পছন্দ হয় ওই স্যাম্পলগুলো আপনারা নিতে পারবেন।
সমান রাখো।
তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি, দোকানের ভিতরেও আমিও চলে যাব। অলরেডি কাস্টমার দেখা যাচ্ছে দোকানের ভিতরে, দেখি ভাইয়ার সাথে একটু কথা বলার চেষ্টা করব আসলে কোনটা কত টাকা প্রাইস। একটু স্যাম্পলগুলো দেখায় এক নজর, তারপর অফিসে আপনারা আপনাদের পছন্দ করবেন, পছন্দ করার জুতাটা আপনারা নেবেন। প্রিয় দর্শক অলরেডি তো দেখতে পাচ্ছেন একজন ভাইয়া বসে আছে, উনি জুতা হাতে নিয়ে একটু কথা বলার চেষ্টা। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখলাম ভাই জুতা বাছাবাছি করতেছেন
জি
আপনি।
জুতা বাছাবাছি করতেছি ভাই, ব্যবসা করি তো নিতে হয়।
আচ্ছা, কোথায় দোকান, কোথায় আপনার?
আমার দোকানে staff quarter Demra.
Demra staff quarter.
জি
এত মার্কেট তুই আপনি আলম মার্কেটে আসলেন, ঘটনাটা কি?
এইটা তো এইখানে আসার মূলত কারণ হলো দুইটা। এক হইলো আমার বাসা থেকে কাছে, দোকান থেকে কাছে, অল্প সময় আসতে পারি। আর সবচেয়ে বড় কথা হইলো এখানে সব ধরনের মালগুলা পাই আর কি, অন্যান্য মার্কেট থেকে একটু চিপ রেটে পাই।
আর জুতার রেটটাও কি একটু
দেখেন মনে করেন এটা যদি আমি 10 টাকা কমে পাই, অন্যান্য মার্কেটে 10 টাকা বাড়তি, এখানে 10 টাকা কম। তো আমি যদি 50 জোড়া জুতা নেই 500 টাকা আমার বাইচাইতেছে, আসা যাওয়ার ভাড়াটা আমার আইসা পড়তেছে, আমি 10 টাকা লাভ করতে পারতেছি। এখানে কিনায় যদি লাভ করতে পারি 10 টাকা, বিক্রি করে আমি 10 টাকা লাভ করতে পারবো।
বিক্রি করো? আচ্ছা, এই রয়্যাল শুজতে আসলেন না?
রয়্যাল সুজ
ওনার কাছে কি সবসময় কেনাকাটা করেন?
এভেলেবল তো আসি ওনার কাছে।
মানে আপনার কাছে কি অন্য অন্য দোকান থেকে এই দোকানটা,
বিশেষ করে অন্য আর এই দোকান বলতে কি, ছেলেগুলা ভালো আর কি, ছেলেগুলার কথা কাজকর্ম ভালো লাগে, এই ছেলেগুলার কথা আমার ভালো লাগে।
ছেলে ঘরে তো কিনতে আসেন না, আসছে তো আপনি জুতা কিনতে,
মাল পাই, ছেলেগুলাও পাই।
মানে ব্যবহারের সাথে সবকিছু।
আপনার যদি ভালো না লাগে, আপনার জিনিস আমার কাছে ভালো লাগবে না জীবনও। আপনার কাছ থেকে আমি টাকা দিয়ে নিব, আপনার ব্যবহার যদি ভালো না পাই তা আপনার কাছ থেকে আমি নিব না, তো আমি কাস্টমার আসবো না।
আচ্ছা, এই যে ওনার আছে এখানে, উনিও তো ভালো মানুষ, তার মানে ওনাকে নিয়েই বলছেন যে ওনারা ভালো মানুষ।
ও তো
প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না, ভাইয়া এক কথায় শেষ করে দিয়েছে যে আসলে এখানকার যে স্টাফ মালিক যারা সবাই খুবই ভালো। তার মানে এইখান থেকে জুতা কিনলে ভাইয়া বলছে প্রতি জোড়াতে 10 টাকা 20 টাকা কমে পেয়ে যাবেন। আমি মনে করি আপনি আসেন ভাইয়া, আসার জন্য বলবেন নাকি যে আপনি যেরকম আইছেন, অন্য যারা নতুন আছে তারাও তো আসলে কম দামে কিনতে চাচ্ছে।
ভাই আশাটা তো যার যার ইচ্ছা। সবচেয়ে বড় কথা কি, আমি ভালো পাইছি, আমি ভালো বলছি। যে আসবে সে যদি ভালো পায় সে ভালো বলবে, যে খারাপ পাবে সে খারাপ বলবে।
অন্য মার্কেট থেকে তো আর 2 জোড়া 3 জোড়া বেছে বেছে নেওয়া যায় না, এখানে তো এই সুযোগ সুবিধা আছে,
না অন্যান্য মার্কেট থেকে এমন বাইসা পাই না, বা সর্বনিম্ন 6 পিস পাই, নাহলে 12 পিস।
তাও একই মডেলের, একই মডেলের,
এইখানে আমি এক পিছনে নেওয়া যায়,
আর এখানে এক জোড়াও নেওয়া যায়, এই সুবিধা।
এইটাই সুবিধা ভাই, এই জন্যই তো আসি।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা বললাম না, এদেরকে আমার ভালো লাগে, একটা কাস্টমার ভালোভাবে হ্যান্ডেল করে।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে যে আসলে এখানে চাইলে এক জোড়া, দুই জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া নিতে পারবেন। এখানকার স্টাফরা ভালো, মার্কেট ভালো, দোকানদাররা ভালো। কি ঈদের পরের কালেকশন নাকি?
হ্যাঁ, এটি ঈদের পর কালার।
ঈদের পরের কালেকশন। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি?
এটা দিতেছি 260 টাকা, মাস্টার কার্ড,
মাস্টার কার্টুন, কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই, ফ্রেশ।
ফ্রেশ 260। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 260 টাকা।
তুমি ওই দোকানে 260 টাকা।
ওকে, তারপর এই একটা মডেল, ও এটার মাঝে কালার আছে কয়টা? দুইটা,
এটার ভিতরে হ্যাঁ দুইটা কালার, দুইটা।
দুইটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা দিতেছি 255, 255 টাকা।
255। ভাই 5 টাকা এদিকে সেদিক বাড়াইয়া দেন, নাহলে কমিয়ে দেন। দেন।
আসলে এটা 260 টাকা আসলো, 5 টাকা কমাই দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা যাক, 5 টাকা লেন্স করে দিচ্ছে, 255 টাকা।
হ্যাঁ
ওকে, আমি তো চাই আমার কাস্টমারের জিতানোর জন্য ভাই, আপনি ঠকেন, কিন্তু আমার কাস্টমারের জিতানোর জন্য আমি চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ যদি আপনার ভিডিও দেখে অনেকে ফোন দেয় তাহলে আমরা সমান ধরে দিন না ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, তারপরে এই একটা মডেল, এটা কত করে?
এটা 250 টাকা,
250 টাকা। এই একটা মডেল
এটা 240।
240 টাকা, পিউ master cartoon.
হ্যাঁ, পিউ Indian Master card 50।
Okay, এটা আছে 250 টাকা। তারপর এটার মাঝে কয়টা কালার?
এটার ভিতরে আছে তিনটা চারটা কালার আছে।
তিনটা চারটা কালার। কত করে ভাইয়া?
240 টাকা,
240 টাকা। ওকে, একটু কালেকশনগুলো দেখায় এক নজর। এই একটা মডেল আছে, এটা কত?
250।
250 টাকা পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি।
আচ্ছা, তারপরে একটা মডেল 250 টাকা।
এটাও 250,
একটু মডেলগুলো দেখাচ্ছি। তারপরে এই একটা মডেল আছে 240 টাকা, পিউ, অরিজিনাল পিউ জুতা, এটা 240 টাকা।
240 টাকা, 40।
তারপর এই একটা মডেল আছে, এটা মনে দেখাইছে কিনা দেখাই না,
এটা ওইটা, হ্যাঁ না এটা একটু ওইটার কালার আর কি, তিনটা কালার।
একটু কালার অন্য মেয়ে। আচ্ছা যাক, কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 255, 50 টাকা ধরে দেবো।
255, মানে 50 রাখবেন?
হ্যাঁ হ্যাঁ জান,
50, 250। ওকে, তারপরে এই একটা মডেল
এটাও সেম প্রাইস।
250। তারপরে এটা হলো দুই পিতা, কত করে?
হ্যাঁ দুই ফিতা, দুই ফিতা 220।
220 টাকা। আচ্ছা, এই আছে বি, আছে বি, বি, ও বি দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা ঠিক আছে। আর এটা দেখা যায়, এটা কত?
এটা 240 টাকা।
240 টাকা। আচ্ছা, দুই পিতার তো অসংখ্য কালার আছে এখানে না? আচ্ছা, দুই পিতা এটা কত করে ভাইয়া?
এটা 220,
220 টাকা। তারপরে একটা মডেল 220 টাকা, 220 টাকা। এই একটা নিতে পারবেন, এটাও নিতে পারবেন 220 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা 240 টাকা।
40।
তারপরে এই একটা মডেল আছে, এটা
এটা হলো 240 টাকা।
240 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই দেখতে পাচ্ছেন কার্টুন করা এগুলো, এটা 230 টাকা।
230।
নাইক আছে কত করে নাইক ভাই?
হ্যাঁ ভাই, নাইকের ওইখানে আছে হলো আপনার 250, 240।
নাইক, নাইক 250, 240-এর মাঝে পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে 260 টাকা।
এটা 260।
ওকে, তারপরে এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। এই একটা মডেল
এটা বেল ছাড়াও পরা যাবো, বেল সহ পরা যাবে।
আচ্ছা, কত করে এটা?
এটা 250,
250 টাকা। ওকে, এই একটা মডেল আছে
250।
250 টাকা, ঠিক আছে। তারপরে একটু ইয়াং টাইপের যারা আছে তাদের উদ্দেশ্যে এটা ফ্রেশ জুতা কত?
হ্যাঁ, এটা 250 টাকা।
250 টাকা। এগুলো আছে যা আছে 250 করে। এটা
এটা 260।
200, এটা মানে বড় জুতা না, ছোট নেই, সব সাইজেরই আছে।
হ্যাঁ, বড় জুতো আছে সব সাইজের আছে।
আচ্ছা, 270 টাকা, 260 টাকা।
260,
আচ্ছা, 260 টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার অভাব নাই, এই জুতাটা পেয়ে যাবেন 260 টাকা।
260 টাকা।
আচ্ছা, এখানে আছে মেয়েদের জুতা, একটু মেয়েদের জুতাগুলা দেখা। আর আমি একটু যদি এই মার্কেটটা দেখাই, ঠিক আপনারা এই দিক দিয়ে চলে আসবেন। মেন একদম আপনারা বলবেন যে বাথরুমের পাশে, একদম বাথরুমের পাশে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। এই যে ভাইয়ার দোকান, তারপরে এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এই একটা মডেল কত করে ভাইয়া?
230,
230 টাকা। এটা একই দাম 230।
একই দাম, দুইটা কালার।
এটা 230 টাকা, এটা
এটাও সেম একই রেট। এটা 210 টাকা ধরা যাবে।
210। এটা পেয়ে যাবেন 210 টাকা। পিউ জুতা মাস্টার কার্টুন। এগুলো কত করে ভাইয়া?
230।
230 টাকা, একদম ফ্রেশ জুতা 230 টাকা। তারপরে এটা হলো
এটা 210 টাকা ধরা যাবে।
210, এটা পেয়ে যাবেন 210 টাকা। দুই পিতার, এটা
হ্যাঁ, 210।
210 টাকা দুই পিতার, একদম ফ্রেশ জুতা। তারপরে এগুলা
220।
220 টাকা। এরকম অসংখ্য জুতা আছে। এটা কত করে?
এটা 230।
230 টাকা। আর এই একটা পাথরের জুতা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 240 টাকা, 30 টাকা ধরে দেবো জানো, 230।
30 টাকা ধরতে পারবেন, 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 230 টাকা ধরে।
প্রিয় দর্শক, আপনারা আসলে যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসতে চান চলে আসবেন ভাইয়ারই দোকানে। এগুলো কি কাজ সাইজ নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কাট সাইজ।
এগুলো কাজ সাইজ কি একটু কম দাম?
হ্যাঁ হ্যাঁ, এটি একটু মানে সাইজ ভাঙ্গা তো, মানে একটা মালের দুইটা তিনটা করে সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, আইসেন।
ওকে প্রিয় দর্শক, এগুলো হলো কাজ সাইজ। এই জুতোগুলো কম দামে নিতে পারবেন, কাজ সাইজগুলো
ওই যে আমাকে সবই ওই যে ওই দোকান দেখলেন না, ওই দোকানে সব আমরা এক।
কম দামে নিতে পারবেন। আপনাদেরকে একটু দেখাবো, এখানে আসলে দুই পিতার প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা কম দামে নিতে পারবেন। কাজ এটা কত করে ভাইয়া?
এটা 240 টাকা।
240 টাকা পিউ জুতা। এখানে দেখেন, এখানে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলো এখান থেকে বেছে বেছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবেন 240 টাকা করে। তারপর দেখেন এই জুতাটা আমি যদি দেখাই, একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে এই জুতাটা। এটা কত করে ভাইয়া?
এটা 250।
250 টাকা, ছেলেদের জুতা, 6-9 বাচ্চাদের।
হ্যাঁ, 6-9 বাচ্চা।
ওকে, এখানে জুতার কোনো অভাব নাই। এদিকে যদি আমি একটু দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন আসলে এখানে জুতার কোনো অভাব নাই। এটা কত করে ভাইয়া বাচ্চাদের?
বাচ্চাদের এটা 200 টাকা রাখা যাবে।
200 টাকা। এগুলা 200, এটা এগুলা 250।
এটা 200, এটা 250।
আর এটা মনে একটু নতুন মডেলের মনে হচ্ছে,
হ্যাঁ, নতুন মডেল, রেট একটু কম আছে মোটামুটি।
কম আছে না? কত করে এগুলা?
হ্যাঁ, এটা 190 টাকা।
190 টাকা। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 190 টাকা করে।
হ্যাঁ, কার্টুন আছে মাস্টার কার্টুন।
এরকম অসংখ্য জুতা আছে। দুই পিতারগুলো কত করে?
দুই ফিতা 220 টাকা।
220।
হুম হুম, হ্যাঁ, উপরের গুলো 250 টাকা আছে, 60 টাকা আছে।
এই যেটাই নেক আচ্ছা, আর উপরেরগুলা? আচ্ছা ঠিক আছে, 250 260-এর মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এক নজর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো নিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, এখানে মানে মেয়েদের আছে না?
হ্যাঁ, মেয়েদের অসংখ্য কালেকশন আছে।
আমি একটু মেয়েদের জুতাগুলো দেখাই। এই পাথরেরটা কত?
পাথরেরটা হচ্ছে আপনার 220,
220 টাকা। আচ্ছা, আর এই জুতাগুলা
এই জুতাগুলো 210 টাকা, 200 টাকা।
200 টাকা, 210 টাকার মধ্যে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে আসলে অসংখ্য মডেল আছে, এক নজর দেখায় আপনারা দোকানে বসে আপনারা এই জুতাগুলো কিনতে পারবেন, নিতে পারবেন, চাইতে পারবেন। হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন, প্রচুর জুতা আছে। আপনাদেরকে দেখালাম এক নজর। আপনারা যারা আসলে নিতে চান চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট রয়্যাল সুজে। ভাইয়ার এখানে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। যাই হোক, ভাইয়ার সাথে একটু কথা বলার চেষ্টা করবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আমরা আসলে ঈদের পরে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ঈদের পরে তো আপনাদের কালেকশন তো আছে, আরো আসতেছে,
হ্যাঁ, আসতেছে, কালকে নামছে, প্রতিদিনই আজকেও আসতেছে।
কালকে নামছে না, প্রতিদিনের নতুন নতুন মডেল আসতেছে। তো অনেকে তো আসবে কিভাবে যারা আসতে চায়?
হ্যাঁ, প্রতিদিন ইনশাল্লাহ। যারা আসতে চায়, যারা আপনারা গুলিস্তান চেনেন, গুলিস্তান থেকে ওইখানে আপনার ওই যে লেগুনা পাওয়া যায় জুরাইন, জুরাইন পোস্তগোলা, মানে জুরাইনের সাথেই আমাদের মার্কেট। ওইখানে 20 টাকা ভাড়া নিব গুলিস্তান থেকে। আর যদি যাত্রাবাড়ি আসেন, যাত্রাবাড়ি থেকে লেগুনা পাওয়া যাবে, ওইখান থেকে 20 টাকা ভাড়া জুরাইন বললেই হবে। তাছাড়া আপনি যদি ঢাকায় আসেন, অবশ্যই আপনি ফোনে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করলে আমরা বলে দেবো কীভাবে কীভাবে আসতে হবে এবং সহজ।
আর অনেকে আসবে না, দোকানে বসে কিনতে চায়, ওনারা কিভাবে নিবে?
হ্যাঁ, আপনি ভিডিও কলের মাধ্যমে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার ফোন দিলে আপনি মালের স্যাম্পল পাঠিয়ে দিলাম, আপনি চয়েস করলেন। আপনি যদি কন্ডিশনে নিতে চান কন্ডিশনে নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি নগদ টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনার পরিচিত লেবারও যদি এখানে থাকে তাহলে আমরা লেবারের হাতে দিয়ে দিলাম মালটা, আপনার ট্রান্সপোর্টে, যে কোনো ট্রান্সপোর্টে আপনার দিয়ে দিলাম, চলে গেল মাল, পরের দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, 50,000 টাকা মাল নিলে অন্তত 5,000 টাকা সেভ হবে,
হ্যাঁ, 5-10 হাজার টাকা সেভ হইবে ইনশাল্লাহ।
ওই বই না
আর 5-10 হাজার টাকা বর্তমানে অনেক।
অনেক কিছু। আচ্ছা, ভাইয়া এক সুন্দর কথা বলছে, গোছানো কথা বলছে। আপনারা যারা আসলে আসতে চান অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন।
অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব। মিজান ভাইয়ের নাম বলে দেখা গেছে আমাদের যে মালটা 260 টাকা, ওটা আপনি 250 টাকা পাইতেছেন, যেটা 70 টাকা ওটা 60 টাকা পাইবেন। কারণ মিজান ভাইয়ের জন্য।
আচ্ছা, তার মানে আমার পরিচয় দিলে বুঝবেন, আপনি বুঝবেন যে হ্যাঁ, ইউটিউবের কাস্টমার এবং ফেসবুকের কাস্টমার, তখনই আপনার রেটটা একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর ঈদের পর আপনি ঈদের সময় দেখা গেছে সব জিনিসের একটু দাম থাকে, দাম বাইরে জায়গা, সব কিছু খরচ বাইরে জায়গা। এখন ঈদবাঙ্গা বাজার মালের আমাদের কিনাও কম, মাল বিক্রিও কম ইনশাল্লাহ, কমেই পাইবেন।
আচ্ছা,
আর তাছাড়া কুরবানি ঈদের বহুত কালেকশন এখন অনেকে কালেকশন হ্যাঁ শুরু হয়ে গেছে গা।
শুরু হয়ে গেছে কালেকশন করা,
যারা ঈদের ভিতরে আপনার দোকানদারি করছেন, দোকান খালি হয়ে গেছে, আমি মনে করি এখন মাল কিনে তুলে আপনাদের জন্য লাভ হবে।
অনেক লাভবান হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়া তো বললো আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসুন, Jurain Alam super market, royal shoes.